কিছু মীমাংসিত বিষয় প্রায় এই অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার সংবিধানের একশো ছয় ধারা অনুসারে শপথ নিয়েছে, নাম হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, মেয়াদ লেখা নাই। সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রুল সেটা দেয়া হয়েছে। মোটামুটি যদি নিরপেক্ষতা গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য থাকে, এই সরকারের অধীনে নির্বাচন হবে। সরকারের কাজ হচ্ছে শুধু ফেসিলিটেট করা। যেহেতু অতীতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বিলুপ্ত করা হয় উনিশশো দু হাজার এগারো সনে, তখন থেকে দেখা গিয়েছে এই নিয়ম না থাকলে নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক সাংবিধানিকভাবে আসলে ঠুটু জগন্নাথ। নিতে পারেন এখনকার নির্বাচন কমিশন স্বাধীন। সংস্কারের বিষয়ে এসছে, প্রধান প্রধান ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে, তার মধ্যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশন অন্যতম, সংবিধান সংস্কার কমিশন অন্যতম, পুলিশ বিভাগের সংস্কার কমিশনও উল্লেখযোগ্য, দুদক তারপরে আসে। এই সংস্কার কমিশনগুলোর প্রধানদের নিয়ে মাননীয় প্রধান জাতীয় ঐক্য কমিশন নামে একটা বডি গঠন করেছে। তো প্রথম বৈঠক জাতীয় রাজনৈতিক দল সমূহের পনেরো তারিখ হতে পারে, ওনারা আলাপের সময় আমাদেরকে জানিয়েছেন, তবে এখনো আহ্বান করেনি বিদায় সেটা আমরা সুস্পষ্টভাবে বলতে পারবো না, তবে ধারণা করা যায় পনেরো তারিখ শুরু করবেন। সেটা হবে গ্রাউন্ড ব্রেকিং সেরেমনি, তারপরে আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলসমূহের সাথে বসবেন এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে। আমি বলছি যে নির্বাচন কমিশনের দায়িত্ব যদি নির্বাচন পালন করে, সরকার যদি সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের সমস্ত কর্মকাণ্ডে সহযোগিতা করে, সাংবিধানিকভাবে ফেসিলিটেট করে, তাহলে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা অন্তত নিরানব্বই ভাগ। এই বিষয়গুলো মীমাংসিত। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবং বর্তমান নবগঠিত নির্বাচন কমিশনের অধীনেই আগামী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বিশ্বাস করি। সেই নির্বাচনের রোডম্যাপ প্রদানের জন্য আমরা বারবার কথা বলছিলাম। গত কয়দিন আগেও সরকারের উচ্চ পর্যায়ে মাননীয় সাথে আমরা কথা বলেছি, তিনি মোটামুটি আশ্বাস দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই করার জন্য আমরা সমস্ত আয়োজন করছি। নির্বাচন কমিশনের সাথে আমরা দেখা করতে গিয়েছিলাম, তাদের প্রস্তুতি সম্পর্কে আমরা জেনেছি। আইন হচ্ছে জানুয়ারির দুই তারিখ প্রতি বছর ভোটার তালিকা আপডেট হয়।
মার্চের দুই তারিখ সেটা আরো রিফাইন্ড হয়, এরপরে আছে শুনানির প্রক্রিয়া থাকে, সেটা মে মাসের মধ্যে সমাপ্ত হয়। বলছেন জুনের মাঝামাঝি মোটামুটি নির্বাচনে এই ভোটার তালিকা সংক্রান্ত অন্যান্য কর্ম আমাদের সমাধা হয়ে যাবে। ডিলিমিটেশন সহ কিছু বিষয় আছে, সেটা এর মধ্যে একই সাথে চলতে পারে। অন্যান্য রিফরমেশন যেগুলো আছে, সংস্কার নির্বাচনমুখী জরুরি, স্বল্প মেয়াদী, অনেকেই কথা বলছেন স্বল্প এবং মধ্য দীর্ঘমেয়াদী, এই স্বল্প মেয়াদী সমস্ত সংস্কারগুলো করে আমরা হিসাব করে দেখি হলে মে জুন পর্যন্ত সময় লাগে। তাহলে এরপরে ইমিডিয়েট নির্বাচন নয় কেন? বর্ষাকালীন সময়ে নির্বাচন হয় না, অনেক বন্যা টন্যা হয় আমাদের দেশে। অবশ্য আমি প্রথমবার যখন নির্বাচিত হয়েছিলাম সে সময় জুনের বারো তারিখ ছিল উনিশশো ছিয়ানব্বই সনে। বৃষ্টি গরমের মধ্যে অনেক কষ্ট হয়েছে, বা নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা নির্বাচিত হয়েছিলাম।